আজকে আমরা চলে যাচ্ছি শিলচর, আসাম কাছাড় ডিস্ট্রিক্ট শিলচরে চলে যাচ্ছি, শিলচর রোড। এটা এলো এখন পাঁচগ্রাম, পাঁচগ্রাম দেখেন আমরা আজকে শিলচর চলে যাচ্ছি, শিলচর রোডে দেখেন আজকে আমরা ঘোরার জন্য যাচ্ছি শিলচর। দেখেন কত সুন্দর রোড, আসাম কাছাড় ডিস্ট্রিক্ট শিলচর যাওয়ার দেখেন এত সুন্দর, দেখার মতন কিছু কিছু জায়গা আছে, রাস্তাঘাট কিছু কিছু খুব সুন্দর। আমরা এখন শিলচরে যাচ্ছি, রাস্তা খুব একটু একটু খারাপ, ওরা টাউনে যাচ্ছি শিলচর, ওখানে বাদ বাকি পিকচার সবাই দেখাবো, ভিডিওটা ফলো করবেন, পেজটা জয়েন করবেন। দেখেন খুব সুন্দর রাস্তাঘাট, দেখার মতন কিছু কিছু জায়গা আছে দেখার মতন। দেখেন এটা হলো কোথায়, এটা কাটাখাল। উফ, আমরা বসে বসে গাড়ি চালাচ্ছে একজনে আর আমি ভিডিও করছি। এই দেখেন bypass road, Silchar bypass road, এটা হলো শিলচর বাইপাস রোডের রাস্তা, শালচাপড়া কাটাখালের বাইপাস রোড, কত সুন্দর ফ্লাইওভার। এখনও যাচ্ছি, দেখেন যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, কত সুন্দর। এই তো গেট, দুই নম্বর গেট, এটা রেল গেট, রেল গেট পার হলাম, এটা হলো দুই নম্বর রেল গেট পার হলাম। এই এখন আসলাম শালচাপড়া বাজার, খুব সুন্দর দেখেন, দেখার মতন জায়গা রাস্তা। এটা হলো বড় রোড, এটা হলো ডেলি বাজারের রোড, বড় শিলচর বড় রোড। এই দেখেন কত সুন্দর, এই দেখেন এই ডেলি বাজার আসলো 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 না, এখনো আসে নাই। এই ডেলি বাজার এই আসলো, দেখার মতন কত সুন্দর, দেখছেন? কিছু কিছু জায়গা আছে দেখেন, এই আবার রাস্তা ভালো, রাস্তা ভালো, আবার গাড়ি চলছে চলছে চলছে। আবার যারা চিনেন না আমাকে পেজ ফলো করবেন, সব পাবেন। আমার পেজটা ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন আবার যাচ্ছি আবার যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এটা প্রাইভেট ফ্লাইওভার, ডেলি বাজারের ফ্লাইওভার, দেখেন কত বড়, কত সুন্দর, ওয়াও, এত সুন্দর সুন্দর ইয়ে আছে, দেখছেন? এই আস্তে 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 গেলাম। এই এখন কল্যাণী, এই কল্যাণী রোড, এই হলো রামনগর, আস্তে আস্তে এই রামনগর, দেখেন এই রামনগর বাজার কত সুন্দর, দেখছেন? যারা চিনেন না আমার পেজটা ফলো করবেন, সব চিনবেন। দেখছেন? এই তো বাইপাস ছেড়ে দিলাম। এই এখন আসলাম আসলাম রামনগর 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 আসলাম। এই রামনগরে আমাদের গাড়ির আগে একটা গাড়ি ছিল, আমরা যে গাড়িটা নিয়েছি এটা ভাড়া, প্রাইভেট গাড়ি, ভাড়া গাড়ি, এটা বলেরো গাড়ি একটা নিয়েছিলাম ভাড়া। আসলাম, এই বাইপাস দিয়ে ঢুকলাম, চিরকান্দি রোড, এটা এটা বলে চিরকান্দি রোড, দেখছেন কত সুন্দর দেখার মতন।
এই দেখেন Chirakandi road, national high point, national high point, এটা পুরানো ন্যাশনাল হাই পয়েন্ট। এই দেখেন কত সুন্দর সুন্দর সুন্দর, দেখছেন? এখানে একটা বউ চতুর্থ মঙ্গল বউ ভাত খেতে যে খাওয়ার জন্য আসলাম আমাদের ফ্রেন্ডের জন্য। এই দেখেন কত সুন্দর রাস্তাঘাট। আসলাম আর আশ্রম। এই দেখেন, দেখছেন কত সুন্দর, দেখার মতন জায়গা কিছু। ওয়াও, দেখছেন কত সুন্দর রাখা, দেখার মতন জায়গা। এইখানে আছে শেষ লাস্ট অফিস। এই আসলাম শিলচর।